আপনি কি কখনো ভেবেছেন বাংলার মাটিতেই লুকিয়ে থাকতে পারে এমন এক জায়গা, যেখানে দাঁড়ালে মনে হবে শহরের কোলাহল বহু দূরে হারিয়ে গিয়েছে, যেখানে লাল ল্যাটেরাইট পাহাড়, নদীর বাঁক আর নীরবতার সঙ্গে কথা বলে বাতাস? এই শীত বসন্তের সন্ধিক্ষণে যখন রোদ আর কুয়াশা একসঙ্গে খেলছে, তখনই গনগনি ডাকছে আপনাকে। ক্যামেরা হাতে দাঁড়িয়ে থাকবেন আর একটা গভীর শ্বাস নেবেন আর ভাববেন, এতদিন কেন আসা হয়নি? তাহলে কি এই সপ্তাহান্তে আপনার গন্তব্য কি হতে পারে বাংলার গ্র্যান্ড ক্যানিয়ন গনগনি? চ্যালেঞ্জ নিচ্ছি, পুরো প্রতিবেদনটা দেখলে আপনার নেক্সট ডেস্টিনেশন হতে চলেছে পশ্চিম মেদিনীপুরের গনগনি।
শীতের রোদ, তার ফাঁকে ফাঁকে হালকা কুয়াশা, আকাশ জুড়ে নীলের ছটা। এই আবহাওয়াতেই বাংলা যেন ধীরে ধীরে বসন্তের দিকে পা বাড়াচ্ছে। আর ঠিক এই সময়ই পর্যটকদের ভিড় বাড়ছে পশ্চিম মেদিনীপুরের গড়বেতায়। গন্তব্য গনগনি, যাকে অনেকেই বলেন বাংলার গ্র্যান্ড ক্যানিয়ন। লালচে ল্যাটেরাইট পাথরের গায়ে প্রকৃতি নিজের হাতে এঁকেছে নকশা, খাঁজে খাঁজে ইতিহাস, নীরবতায় লুকিয়ে থাকা সৌন্দর্য। নিচে বয়ে চলেছে নদী, উপরে খোলা আকাশ, মাঝখানে দাঁড়িয়ে আপনি।
জিওলজিক্যাল সার্ভে যদি অফ ইন্ডিয়া যদি এখানে মানে ভালো করতে চায়, এটা অবশ্যই খুবই একটা ভালো চেষ্টা। এই জায়গাটি অলরেডি অনেক সুন্দর এবং এটাকে যদি মেনটেন করা হয়, তারা যদি এটা ভালোভাবে করে, খুব খুবই ভালো হবে।
শহরের সব ব্যস্ততা মুহূর্তেই মিলিয়ে যাবে। কেউ আসছেন পাশের জেলা থেকে, কেউ আবার বহু পথ পেরিয়ে কলকাতা, মধ্যমগ্রাম, এমনকি উত্তরবঙ্গ থেকেও। পর্যটকদের একটাই কথা, এত সুন্দর জায়গা বাংলাতেই আছে, আগে তো জানতাম না।
অবশ্যই খুব ভালো সংবাদ। জিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া এটাকে যদি তাদের আহ, তত্ত্বাবধানে নিয়ে যদি কাজ করতে পারে এবং তার সাথে যদি রাজ্য সরকার যৌথভাবে কাজ করে, তাহলে যথেষ্টই ভালো হবে। আগামী দিনে পর্যটকদের পক্ষে খুবই সুবিধা হবে। আমি এটা মানে আমাদের বাংলাভাষী হিসেবে অত্যন্ত আশাবাদী।
ক্যামেরার ক্লিক, মোবাইলের ফ্রেমস, রিলসের শট, কিন্তু তার থেকেও বড় মনের ভিতরে জমে থাকা অনুভূতি। তবে এই সৌন্দর্য টিকিয়ে রাখার দায়িত্ব আমাদের। যত্রতত্র প্লাস্টিক নয়, প্রকৃতিকে সম্মান করাই সত্যিকারের ভ্রমণ। নিরাপত্তার রক্ষণাবেক্ষণ বাড়লে গনগনি হয়ে উঠতে পারে বাংলার অন্যতম আইকনিক ট্যুরিস্ট স্পট।
বিশেষ করে মহিলাদের জন্য নির্ভয়ে ঘোরার পরিবেশ আরও জরুরি।
সামাজিক মাধ্যমে যারা মেতে উঠেছেন তারা, তাদের কাছে একটাই বার্তা দেব যে তারা যখন এখানে আসবেন, এটা যেহেতু আমাদের বাংলার প্রাকৃতিক সম্পদ, এটাকে তারা যেন নষ্ট না করেন। বিশেষ করে এখন ফেসবুক বা ইনস্টা বা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে প্রাকৃতিক সম্পদকে যেন তারা কোনোভাবেই নষ্ট না করে। এখানে যেটা সব থেকে বেশি প্রয়োজন বলে আমার মনে হয়েছে সেটা হচ্ছে পর্যটন কেন্দ্র হিসেবে এটা খুব নির্জন। এখানে অন্তত সরকারের পক্ষ থেকে কিছু সিকিউরিটি ব্যবস্থা বা রক্ষণাবেক্ষণের ব্যবস্থা, যাতে মেয়েরা অন্তত একাকী আসলেও সুরক্ষিত বোধ করতে পারে, সেটা করলে ভালো। জিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া যদি এটাকে প্রাকৃতিক সম্পদ হিসেবে রক্ষণাবেক্ষণ করতে পারে এবং আমাদের রাজ্য সরকার যদি তার সাথে যৌথভাবে সহায়তা করে, তাহলে অবশ্যই এটা পরবর্তীকালে আমাদের একটা খুব ভালো পর্যটন কেন্দ্র।
কিন্তু সবকিছুর আগে গনগনি ডাকছে আপনাকে। এই শীত বসন্তে নিজেকে একটু সময় দিন, শহর ছেড়ে প্রকৃতির কাছে ফিরে যান। এই সপ্তাহান্তে তাহলে আপনার ব্যাগ রেডি আছে তো? চলে যাবেন তো বাংলার গ্র্যান্ড ক্যানিয়নে? Bureau report, News Pole Bangla.